আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ বাইজিদ বিশ্বাস, গ্রিন টেকনোলজির পক্ষ থেকে শুভেচ্ছা। আজকে আপনাদের নিয়ে আসলাম আমাদের সকল প্রকার VFD স্টকে আছে। আপনারা যাদের যাদের লাগবে মিগনো ব্র্যান্ডের আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে আছে VFD সকল প্রকার, জিরো পয়েন্ট ফোর থেকে শুরু করে আঠারো পয়েন্ট ফাইভ পর্যন্ত আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে দেখুন আমাদের কাছে ফাইভ পয়েন্ট ফাইভ, এই যে ফোর কিলো, এই যে আঠারো পয়েন্ট ফাইভ, এই দেখেন two point two, two point two, এই যে ফাইভ পয়েন্ট ফাইভ, এই যে ওয়ান পয়েন্ট ফাইভ, আর এই যে দেখতেই তো পাচ্ছেন সামনে ওপেন করা রয়েছে একটি ওয়ান পয়েন্ট ফাইভ। এই যে আমাদের স্টক অ্যাভেলেবেল আছে। আপনাদের যাদের যা যা লাগবে যাবতীয় এইচ ইনভার্টার, গ্রোয়ার্ড, সানমুন, যা যা লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মিগনো ব্র্যান্ডের সকল প্রকার VFD আমাদের কাছে আছে। সকল প্রকার স্পেয়ার পার্টস, সার্ভিস আমরা সব কিছু প্রোভাইড করে থাকি। যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগ করার ঠিকানা
Green Technology, মাইকপট্টি, যশোর।
আমাদের ওয়েবসাইটের ঠিকানা W W W dot green technology world dot com.